ঢাকার ডেমরাতে জরুরি প্রয়োজনে বা খুব টাকা পয়সার খুব প্রয়োজন যাদের প্লটটা, এই কারণে ইমার্জেন্সিভাবে এই প্লটটা বিক্রি হবে। আর যারা প্রবাসী আছেন, অনেকেই চান ঢাকা শহরে নিজের একটা মনের মতো করে বাড়ি করবেন, এমন একটা প্লট খুঁজেন। তো আজকে লাইভে এমন একটা প্লট কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি রয়েছি খুব প্রাইম একটা লোকেশন, এর পাশেই কিন্তু হচ্ছে ঢাকার যে স্টাফ কোয়ার্টার থেকে ডেমরার বনশ্রী, এই যে লিংক রোড, এই লিংক রোডের পাশেই কিন্তু চমৎকার একটা পজিশনে কিন্তু একটা প্লট বিক্রি হবে। আমি যদি আপনাদেরকে প্লটটা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অলরেডি 18 ফিটের একটা রাস্তা কিন্তু এখানে রয়েছে। এই রাস্তাটার ঠিক পাশেই কিন্তু এই যে দেখতেছেন এই প্লটটা কিন্তু বিক্রি হবে। ইমার্জেন্সি প্রয়োজন, এই প্লটটা যাদের, তাদের ইমার্জেন্সি টাকার প্রয়োজন হওয়াতেই কিন্তু তারা তাদের এই স্বপ্নের প্লট বা ঢাকা শহরের এক টুকরো এক টুকরো মাথা গোঁজার ঠাঁই কিন্তু তারা বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ জায়গাটা একেবারে স্কোয়ার বলতে পারেন, অলমোস্ট স্কোয়ারই কিন্তু। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 18 ফিটের কিন্তু একটা কিন্তু রাস্তা কিন্তু রয়েছে। মানে যারা নিজের মনের মতো করে বাড়ি করতে চান তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা কিন্তু লোকেশন কিন্তু এখানে। এখানে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 4 কাঠার একটু এদিক সেদিক হবে জায়গাটা। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ বিক্রি করে দেওয়া হবে টোটালি। আপনারা যারা ঢাকা শহরের মধ্যে জায়গা খুঁজতেছেন বা ওই রকম প্রপারলি আসলে সন্ধানও পান না, আর বিভিন্ন জায়গায় যখন আপনারা বিভিন্ন মাধ্যমে জায়গা কিনেন অনেক ইনফরমেশন আপনারা কিন্তু জানেন না। তো এইখানে যেহেতু এই জায়গাটা, এটার একবার ডিটেলস কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। আর এই জায়গাটার মধ্যে আপনারা যখন বাড়িটা করবেন এখানে আপনি যে নাগরিক সুবিধাগুলো পাবেন, আমি যদি আপনাদেরকে বলি, এই পাশে কিন্তু রয়েছে হচ্ছে আমুলিয়া মডেল টাউন, এরপরেই হচ্ছে বনশ্রীটা শুরু। এই পাশে যদি আপনি চলে যান, এই পাশে পাবেন হচ্ছে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার। তারপরে এখানে বিভিন্ন ধরনের স্কুল কলেজ, বিশেষ করে ডিএমআরসি যে কলেজটা আছে, ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এখান থেকে প্রায় 7-8 মিনিটের রাস্তা। এদিকে হচ্ছে আপনি আইডিয়াল স্কুল বলেন, 8-10 মিনিটের রাস্তা। এই পাশে যদি আপনি যান, এই পাশে কিন্তু আপনারা পাবেন হচ্ছে মতিঝিলটা, 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু অলমোস্ট আপনি মতিঝিল কিন্তু যেতে পারেন। তো যারা অফিস পাড়ায় আছেন, বিশেষ করে মতিঝিলের দিকটায় যারা আছেন, যারা চান একটু আশেপাশে একটা প্লট নিতে, তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা পজিশন কিন্তু হতে পারে এই প্লটটা। আর এই প্লটটা আপনারা যারা আরও বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন, আপনাকে আসতে হবে ঢাকার ডেমরা থেকে বনশ্রী বা রামপুরা যে লিংক রোডটা, এই লিংক রোডের পাশেই কিন্তু চলে আসতে হবে। শিকদার পাম্প আছে, শিকদার পাম্পের এখানে যদি আসতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো যোগাযোগ করলে কিন্তু আপনারা আরও ডিটেলস কিন্তু জানতে পারবেন।